The following particular are available from the books of a company for the year ended 2016. 2016 সালের একটা কোম্পানির এই তথ্যগুলো আমাদের কাছে প্রোভাইড করা। Sales 1,50,000 kg, sales price টাকা 20 per kg, finish goods inventory 1/1/16 24,000 KG, এটা ওপেনিং বলি আমরা। ফিনিশ গুডস 31/12/16 ক্লোজিং বলি আমরা 35,000 KG. Manufacturing cost, variable cost per unit হচ্ছে 8 টাকা, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 1,60,000 টাকা, নর্মাল ক্যাপাসিটি হচ্ছে 1,60,000 KG. Marketing and administrative expenses, variable cost per kg of sales 1 টাকা, fixed marketing and admin expense হচ্ছে 3 লক্ষ। Standard costing system is use. Require করতে বলছে আমার করণীয় income statement under absorption costing, income statement under variable costing. আমরা জানি আমাদের এখান থেকে দুই ধরনের ইনকাম স্টেটমেন্ট আমাকে করতে হয়, তো আমাকে এখানে দুই ধরনের ইনকাম স্টেটমেন্টই করতে বলা হয়েছে। তুমি যত ইনকাম স্টেটমেন্টই করো, যেই মেথডই করো, তোমাকে ওভারঅল সব সময় দুইটা ওয়ার্কিং করে আসতে হবে। তুমি জানো একটা ওয়ার্কিং হচ্ছে ক্লোজিং ইউনিট আর একটা হচ্ছে কস্ট পার ইউনিট। আসো আমরা ওয়ার্কিং করি। ওয়ার্কিং ওয়ান লিখো, working one closing unit, opening plus production minus sales. এখানে লিখো কি কি ছিল তোমার কাছে। অঙ্কে দেখো ওপেনিং দেওয়া ছিল 24,000, ক্লোজিং দেওয়া ছিল 35,000, ক্লোজিং 35,000, ওপেনিং হচ্ছে 24,000 প্লাস প্রোডাকশন হচ্ছে নাই, প্রোডাকশন নাই, মাইনাস সেলস হচ্ছে সেলস 1,50,000। দেখো যেই তথ্যগুলো ছিল আমি বসিয়ে দিয়েছি, যেই তথ্যগুলো ছিল আমি বসিয়ে দিয়েছি, যেগুলো নাই এটা বেরোবে, সবই আছে, নাই শুধু প্রোডাকশন, প্রোডাকশনটা বেরোবে, বাকিগুলো আমি চেঞ্জ করে দিই। এবার একটু ক্যালকুলেশন করে আমাকে জানাও তো কত হয় প্রোডাকশন, কত হয়। ওকে, প্রোডাকশন হচ্ছে 1,61,000। আমাদের একটা ওয়ার্কিং হয়েছে, working two cost per ইউনিটকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করো, ডিরেক্ট কস্টিং, absorption costing করে এখানে অঙ্কের যে খরচগুলো ছিল এই খরচগুলো বসাইতে শুরু করো। এই যে ম্যানুফ্যাকচারিং কস্ট ছিল, ভেরিয়েবল কস্ট, এখানে লিখো variable manufacturing cost, variable manufacturing cost, variable manufacturing cost ছিল 8 টাকা, এটা এখানে বসবে, এখানেও বসবে, এই 8 টাকা উভয় পাশে বসবে। ফিক্সড ম্যানুফ্যাকচারিং কস্ট আছে দেখো, এই যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড যেটা ছিল, ফিক্সড ফ্যাক্টরি ওভার কত টাকা একটু দেখো। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টাকার পরিমাণ উল্লেখ করা নাই, শুধু বলা ছিল আমাদেরকে যে টোটাল টাকা হচ্ছে 1,60,000 আর কেজি হচ্ছে 1,60,000। আমাদের কাছে কিন্তু রেট দেয় নাই, খেয়াল করেছো? ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের রেট দেয় নাই। তাহলে তুমি টাকাটাকে ক্যাপাসিটি দিয়ে ভাগ করবা, টাকাটাকে ক্যাপাসিটি দিয়ে ভাগ করো। তো টাকা কত ছিল? 1,60,000 টাকাকে ভাগ 1,60,000 ইউনিট। 1,60,000 টাকাকে 1,60,000 দিয়ে ভাগ করলে এখানে কিছু থাকে না, এখানে 1 আসে। এই ছিল আমাদের ওয়ার্কিং 2। এই ওয়ার্কিং 2 হয়ে গেলে তুমি জাস্ট টোটালটা করে নাও, টোটাল করে ফেলো। টোটাল এটার যোগ করলে হবে 8 আর এটার যোগ করলে হয় 9। ঠিক আছে, এই দুইটা রেজাল্ট নিয়ে আমরা সামনে যাব। আমরা আমাদের রিকোয়ারমেন্ট 1 করব। রিকোয়ারমেন্ট 1 হচ্ছে income statement under absorption costing. আমাদের লিখতে হবে ডিটেইল, তারপরে টাকার দুটি কলাম। Number 1 sales. Sales হবে আমরা কত হাজার পণ্য বিক্রি করেছি? 1,50,000 কেজি। 1,50,000 কেজি তুমি কত করে বিক্রি করেছো? সেলস প্রাইসটা কত ছিল? অঙ্কে দেওয়া আছে 20, 20। তো 1,50,000কে 20 দিয়ে গুণ করে সেলসের ঘরে বসো, টোটালের ঘরে বসো। 1,50,000কে 20 দিয়ে গুণ করো, করে কত হয়? এখানে বসো 30 লাখ। 2 cost of goods sold. Cost of goods sold headline লিখে ভিতরে লিখতে হবে opening plus production minus closing plus production minus closing. Okay, আমি দেখি আমাদের অঙ্কে ওপেনিং কতটা ইউনিট ছিল। ওপেনিং কতটা ছিল মনে আছে তোমার? 24,000, 24,000। আর প্রোডাকশন কত ছিল দেখো একটু। প্রোডাকশন করেছিলাম 1,61,000, 1,61,000। আর ক্লোজিং ছিল কত হাজার মনে আছে? ক্লোজিং ছিল 35,000, 35,000। এবার রেট, আমরা কোন মেথডে অঙ্ক করছি? অ্যাবজর্পশন। তুমি ওয়ার্কিং এ গিয়ে দেখো অ্যাবজর্পশনের রেটটা কত ছিল? 9 টাকা। সো তুমি প্রত্যেকটাকে 9 টাকা দিয়ে গুণ করো, এটাকে 9 দিয়ে গুণ করো, এটাকে 9 দিয়ে গুণ করো, এটাকেও 9 দিয়ে গুণ করো। তিনটা যোগ বিয়োগ করলে কত হয়? প্রথম দুইটা যোগ করে পরেরটা বিয়োগ করবা। 13 লক্ষ 50,000। Unfavourable, unfavourable fixed. এখন তোমার কাছে মনে হবে আনফেভারেবল কোথায় আছে, ফেভারেবল বা আনফেভারেবল কোথায় আছে একটু খুঁজে দেখতে হবে, ঠিক আছে? চলো সবাই মিলে খুঁজে দেখি আনফেভারেবল বা ফেভারেবল কিছু আছে কিনা। একটু অঙ্কে যাই, অঙ্কে ফিরে আসো মনোযোগ দিয়ে। আমাদের টার্গেট ছিল কত হাজার পণ্য তৈরি করব, তোমার মনে আছে তো? আমাদের নর্মাল ক্যাপাসিটি ছিল, আমাদের টার্গেট ছিল 1,60,000 কেজি তৈরি করব। তুমি বলতে পারো তুমি কত হাজার কেজি তৈরি করেছো? আমাদের টার্গেট ছিল 1,60,000 কেজি তৈরি করব। আমরা কত হাজার তৈরি করেছি কারো মনে আছে?
1,61,000।
1,61,000 করেছি। হ্যাঁ, 1,61,000 করে ফেলেছি। তো যেহেতু বেশি করে ফেলেছি এটাকে বলা হয় ফেভারেবল, আর যদি কম হয় ওইটাকে আমরা বলি আনফেভারেবল। তাহলে কখনো অঙ্কে ফেভারেবল থাকে, কখনো আনফেভারেবল থাকে। আজকে অঙ্কে আছে ফেভারেবল, তাহলে আমরা ফেভারেবলটা লিখবো। কিভাবে লিখবো? আমি লিখে ফেলছিলাম অ্যাড আনফেভারেবল, এটা আনফেভারেবল না, লেস ফেভারেবল। কিভাবে বুঝলাম ফেভারেবল? ওই যে উৎপাদন বেশি হলে ফেভারেবল, কম হলে আনফেভারেবল। এখন কত হাজার বেশি হয়েছে? 1000। কত হাজার বেশি হয়েছে? 1000। এই 1000-এর সাথে তোমাকে একটা রেট গুণ দিতে হবে। এই 1000-এর সাথে তোমাকে একটা রেট গুনতে হবে। রেটটা কোথায় আছে তোমাকে দেখাই নিয়ে আসি। বলো তো এই দুইটা রেটের পার্থক্য কত? এই 1 দিয়ে গুণ দিতে হবে, এই 1 দিয়ে গুণ দিতে হবে, বাস। তাহলে 1000 হয়। এই 1000 কিন্তু আজকে বিয়োগ হবে, আনফেভারেবল হলে যোগ হয়, আজকে যেহেতু ফেভারেবল আমরা বিয়োগ করে দিব, রেজাল্টটা আমরা বাইরে নিয়ে যাব। 13,50,000 ছিল তো 13,49,000 হবে। এবার উপর থেকে বাদ দাও, যেটা বেরোবে 30 লক্ষ থেকে 13,49,000 বাদ দাও তো কত থাকে? 16,51,000। অপশন 4 হচ্ছে selling and admin. Selling অ্যাডমিনের খরচগুলো এখানে বসবে, ভেরিয়েবল ফিক্সড, ভেরিয়েবল এবং ফিক্সড। সেলিং অ্যাডমিনের যদি ভেরিয়েবল থাকে বসাবো এখানে, ফিক্সড থাকলে বসাবো এখানে। আমরা অঙ্কে গিয়ে খুঁজি সেলিং অ্যাডমিনের ভেরিয়েবল এবং ফিক্সড আছে কিনা। ভেরিয়েবলও আছে, ফিক্সডও আছে। ভেরিয়েবল হচ্ছে 1 টাকা সেল, আর মার্কেটিং হচ্ছে 3 লাখ। ভেরিয়েবল হচ্ছে সেল প্রতি 1 টাকা, তো আমাদের সেল কত ছিল? 1,50,000। আমাদের সেল কত ছিল? 1,50,000। প্রতিটার জন্য 1 টাকা নাকি ভেরিয়েবল, তাহলে 1,50,000কে 1 টাকা দিয়ে গুণ দিলে 1,50,000ই তো হয়। আর ফিক্সড নাকি 3 লাখ, ওরাই বলেছে।
তাহলে দুইটা যোগ করো, দুইটা যোগ করা 3 লাখ আর 1,50,000, তাহলে 4,50,000। উপর থেকে বাদ দাও, এটা ক্লোজ হয়ে যাবে, আমাদের আপাতত আর কোনো কাজ নেই। আমরা যারা ভেরিয়েবলের কস্টিং এর টেবিলটা করতে চাই, ডিটেইল এবং টাকার কলাম দুটি টেবিলটা করে নাও। আমি আগের টেবিলটাকে মুছে নিয়েছি, আমি এখানে লিখে ফেলবো, ঠিক আছে? তো প্রথমেই সেলস, সেলস আগের মতোই সেলস করেছি আমরা 1,50,000, 20 টাকা করে প্রতি কেজি, তাহলে 30 লক্ষ, এটা আগের মতোই থাকবে, এটা একদম আগের মতোই হবে। আমি আগেরটাকে কপি নিয়ে আসি, তাহলে লিখতে সুবিধা হবে আমার। একদম সেম আগের মতো ওপেনিং, কিন্তু রেট হবে আগেরটা 8 টাকা ছিল তো, রেট 8 টাকাটা ব্যবহার করবো। তুমি ব্যবহার করো ওপেনিং 24,000 ইন্টু 8, প্রোডাকশন 1,61,000 ইন্টু 8, ক্লোজিং 35,000 ইন্টু 8। রেজাল্টগুলো আমাকে একটু জানাও। 12 লাখ যে ছিল এটার সাথে অ্যাড করতে হবে ভেরিয়েবল মার্কেটিং এন্ড অ্যাডমিন। এখন তুমি বলতে পারো এই টাকাটা কি আছে? হ্যাঁ আছে। প্রশ্নে ভেরিয়েবল মার্কেটিং এর একটা টাকা ছিল যে যেই পরিমাণ ইউনিট সেল করি তার সাথে 1 টাকা করে, যেই পরিমাণ ইউনিট সেল করি তার সাথে 1 টাকা করে। আমি প্রশ্নে দেখাচ্ছি, এই যে ভেরিয়েবল মার্কেটিং পার কেজি 1 টাকা, তাহলে এটাকে 1 দিয়ে গুণ করে এখানে একটা নতুন টাকা আসবে 1.5 লক্ষ, এখানে 1,50,000 একটা টাকা আসবে। ওয়েট, এখন এই যোগফলটা বাইরে যাবে। 12 লাখ সাথে যদি 1,50,000 যোগ হয় 13,50,000। এবার উপর থেকে বাদ দিয়ে দাও তো, 30 লাখ থেকে 13,50,000 বাদ দিলে কত থাকে? 16,50,000। টোটাল ফিক্সড টাকা হবে, ফিক্সড ফ্যাক্টরি আছে, ফিক্সড মার্কেটিং আছে, দুইটা যোগ করলে যা হয় এটা হচ্ছে টোটাল ফিক্সড। এবার 16,50,000 থেকে 4,50,000 বাদ দিয়ে দাও, কত থাকে? 90,000। এই হচ্ছে তোমার আনসার। অঙ্কটা দুইভাবেই করা যায়, ডিরেক্ট কস্টিং মেথডেও করা যাবে, অ্যাবজর্পশন কস্টিং মেথডেও করা যাবে। এবং সি পার্টের জন্য খুবই জরুরি, 10 নম্বরের জন্য কনফার্ম পরীক্ষা।